বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন ওষুধ খেলে লম্বা হওয়া যায় এবং লম্বা হওয়ার পিছনে বৈজ্ঞানিক কারণ কি। প্রথমে আমরা জেনে নিব লম্বা হওয়ার পিছনে, একজন মানুষ লম্বা হওয়ার পিছনে তার বৈজ্ঞানিক কারণ কি থাকে সেটার বিষয়ে প্রথমে জেনে নিব। তারপরে আমরা জানব কোন ওষুধ খেলে লম্বা হওয়া যায়। লম্বা হওয়ার পিছনে তিনটা বৈজ্ঞানিক কারণ রয়েছে। এক নম্বরটা হলো জেনেটিক্স বা বংশগতভাবে অনেকটাই নির্ভর করে আপনার হাইট কতটুকু হবে। আপনার মা বাবা দাদা দাদির উচ্চতার উপর নির্ভর করে 60 থেকে 80% নির্ভর করে আপনার হাইট কত হবে। দুই নম্বর কারণটা হলো হিউম্যান growth hormone. এই হরমোনটি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয়। এটি হাড় বৃদ্ধি এবং লম্বা হওয়ার জন্য অতি গুরুত্বপূর্ণ একটা হরমোন। তিন নম্বর কারণটা হলো এপিফাইসাল গ্রোথ প্লেট। হাড়ের দুই প্রান্তে থাকা এই প্লেটগুলো বয়স বাড়ার সাথে সাথে বন্ধ হয়ে যায়। যখনই এই প্লেটগুলোর গ্রোথ বন্ধ হয়ে যায় তখনই আপনাদের উচ্চতা বা হাইট বাড়া বন্ধ হয়ে যায়। এখন আমরা জানবো চারটা ওষুধ বা সাপ্লিমেন্টের নাম যেটা আপনার হাইট বাড়াতে গুরুত্বপূর্ণ বা অনেক সাহায্য করতে পারে। যেমন রিকম্বিনেন্ট হিউম্যান growth hormone, যেটা শিশু বা কিশোরদের জন্য যাদের হিউম্যান গ্রোথ হরমোনের ঘাটতি আছে তার জন্য অনেক উপকার আসতে পারে। বহু গবেষণায় প্রমাণিত জিএইচ থেরাপি শিশুদের উচ্চতা বাড়াতে অনেক সাহায্য করে। কিন্তু মনে রাখবেন, এটি শুধুমাত্র একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করা দরকার। নিজে নিজে এটা করলে অনেক বড় ক্ষতি আপনার শরীরের জন্য হতে পারে। ওষুধটার নাম হলো ভিটামিন ডি এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট। ভিটামিন ডি হাড়ে ক্যালসিয়াম শোষণ বাড়ায় এবং হাড়কে শক্ত করে। উচ্চতা বাড়ার সময় হাড়ের গঠন ভালো হলে হাইট বা উচ্চতা ভালো হয়। আমা পেডিয়াট্রিক্সে গবেষণা করে পায় ক্যালসিয়াম ও ভিটামিন D3 হাড়ের জন্য গুরুত্বপূর্ণ। তিন নম্বর ওষুধটার নাম হলো জিঙ্ক সাপ্লিমেন্ট। জিঙ্ক সাপ্লিমেন্ট শরীরের কোষ বিভাজন এবং বৃদ্ধিতে সাহায্য করে। এটি হরমোনের ভারসাম্য বজায় রাখে। American Journal of Clinical Nutrition এ প্রকাশিত গবেষণায় দেখা গেছে জিঙ্ক ঘাটতি পূরণ করলে শিশুদের উচ্চতা বৃদ্ধি হতে পারে। চার নম্বর ওষুধটার নাম হলো ashwagandha. Ayurvedic height growth herb হিসেবে পরিচিত। গবেষণায় বলা হয়েছে এটি হরমোন ব্যালেন্স করে এবং উচ্চতা বাড়াতে সাহায্য করে, তবে প্রমাণ সীমিত।